আবারও এক কলঙ্কজনক অধ্যায় রচিত হলো রাজ্যের বুকে। এক বর্বরোচিত ঘটনার সাক্ষী হলো লালসিংমুড়া মণিপুরী এলাকার বাসিন্দারা। সামান্য কিছু অর্থের জন্য প্রকাশ্য দিবালোকে এক মহিলাকে মারধর করে তার মাথা ন্যাড়া করে দিল অন্য মহিলারা। ঘটনা বিশালগড় থানাধীন লালসিংমুড়া মণিপুরী এলাকায়। ঘটনার পরিপ্রেক্ষিতে অভিযুক্তদের বিরুদ্ধে বিশালগড় মহিলা থানায় একটি মামলা দায়ের করেন আক্রান্ত মহিলা। এ বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আক্রান্ত ওই মহিলা জানান, স্থানীয় একটি স্বসহায়ক দল থেকে কিছু পরিমাণ অর্থ ধার নিয়েছিল ওনার স্বামী। সেই টাকা ফেরত চাইতে বৃহস্পতিবার এলাকার কিছু মহিলা ও পুরুষ ওই মহিলার বাড়িতে আসে। প্রথমে শান্তিপূর্ণভাবেই কথোপকথন চলছিল, কিন্তু আচমকাই এলাকার মহিলারা ওই মহিলাকে চুল ধরে টেনে ঘর থেকে বের করে এনে তাকে মারধর করে তার চুল কেটে ফেলেন। মূলত স্বামীর অনুপস্থিতির সুযোগ নিয়েই মহিলার উপর এই আক্রমণ সংগঠিত করে এলাকার মহিলারা। এই ঘটনার সময় এলাকার মহিলাদের পাশাপাশি বেশ কিছু পুরুষও উপস্থিত ছিল বলে জানিয়েছেন আক্রান্ত মহিলা।
এভাবে করার পরে তারা চুল টাইনা আমার পুরা আমার অবস্থা খারাপ করে লেছে, টাইনা টাইনা হেসরায় টাইনা টাইনা এখানে আয়া আমার চুলটা টাইনা, মানে চুলটা খিচে খিচে, মানে তারা কেচি দিয়া কাটন আরম্ভ করছে।
মানে কারা, কারা?
মহিলারা, গ্রামের মহিলারা।
কি কারণে এই ঘটনা ঘটছে?
আপনার উপরে কি কারণে এই অত্যাচারটা?
মানে তারা টাকা, মানে সেলফ হেল্প গ্রুপে টাকা আসলো তো।
আপনার কাছে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা।
তো আমার হাজবেন্ডে দিতাছে, তো আমার কাছে এক লগে সব দো একদিনের মধ্যে।
মানে মহিলারা কইছে?
হ্যাঁ, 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 হ্যাঁ।
তারপর?
হ্যাঁ, তারপর এখানে এসে চুল কাটন আরম্ভ করছে, তারপরে মারপিট করছে।
পুরুষরা আসলো নি এখানে?
না, পুরুষরা আসলো।
পুরুষরা
কিচ্ছু করছে না, তারা দেখছে শুধু, আর তারপরে দিয়ে মহিলারা মারামারি করছে।
এই জায়গাটার নাম কি?
লালসিংমুড়া।
যারা মারছে, মারধর করছে বা চুল কাটছে আপনার, তাদেরকে চিনছেন আপনি?
হ্যাঁ, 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 আমি চিনি।
কতজন ছিল তারা?
15-20 জন, 15-20 জন ছিল তারা।
পুলিশ কি কইছে?
পুলিশে কইছে কমপ্লেন দিমু করে কইছে তারারে।
আপনার স্বামী ছিল সে সময় বাড়িতে ছিল?
না, না, আমার স্বামী ছিল না।
কেউ ছিল না বাড়িতে?
না, আমার স্বামী ছিল না, মানে আমার জাল আসলো, জাল রান্নাঘরে।
আপনি চিৎকার করার পরও কেউ বাঁচাইছে না?
কেউ আসে না, সবাই দেখে রয়েছে।
ঘটনার খবর পেয়ে ছুটে আসেন বিশালগড় মহিলা থানার পুলিশ। ঘটনাস্থলে পৌঁছে আক্রান্ত মহিলা সহ তার পরিবারের লোকেদের থেকে সমস্ত বিষয়টি জেনে একটি মামলা হাতে নেন মহিলা থানার পুলিশ আধিকারিক। এখন দেখার বিষয়, এই ধরনের বর্বরোচিত ঘটনায় দোষীদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করে police. Bureau report, RE news.